বিশাল সমাহার, বাক্কা মানুষ লইয়া আপনারার সামনে আইলাম। আমরা রঙ্গিলা পরিবার, সামনে আছইন আমরার অভিভাবক, আমরার রঙ্গিলা পরিবারের কর্ণধার আছইন আমরার আফজাল ভাই, আমরার সিনিয়র বড় ভাই, আমরার সুমন ডায়লাবা আছইন, আমরার জেড ইসলাম ভাই আছইন, পবন মুন্সি আছইন, আমরার গোলাপা, তারপরে আমরার গদা, আমরার লিটন মামু, আমরার শুভরাজ, তারপরে সাদ্দাম, ইবায় আছইন আমরার মহিলা আর্টিস্টরা চুমকি আপা, তারপরে জান্নাত আপা, লিজা আপা, ইবা আপা, মানে সব ভরপুর। পিছনে আছইন আমরার রুমেল ভাই, আরব ভাই আছইন, আমরার তানভীর মামু আছইন। যাই হোক, আমরা মূলত আজকে আমরা একটা নতুন নাটক রঙ্গিলা বাইদানি নাটকর শুভ মুহূর্ত আমরা অনুষ্ঠান করলাম। আমরা কিছুক্ষণ পরেও আমরা শুটিং নামবো। নতুন একটা ধামাকা নাটক, আর খালি মাত্র আপনারার লাগি। আমরা রঙ্গিলা সিলেট কর্ণধারের যে প্রযোজক আমরার লুলন মোহাম্মদ ভাই, তাইন নিজে লেখছইন নাটকটা আপনারার লাগি, রঙ্গিলা বাইদানি। মানে বাইদানি অকলদের জীবন, তারার চাল চলন, তারার ইতিহাস, ঐতিহ্য, তারার ভাষা, সবটা মিলে মূলত আমরা একটা সিলেটি নাটক বানাইছি আপনারার লাগি, একমাত্র সিলেটি দর্শকের লাগি। আমি আশা করলাম, আমি চেষ্টা করছি পরিচালনা করার, আমি আশা করলাম নাটকটা আপনারার ভালা লাগবে, একটা ব্যতিক্রমী কিছু আপনারা দেখতা পারবা। খুব কষ্ট কররা এই নাটক, আমরার আফজাল ভাই, আমরার জেড ইসলাম ভাই, চুমকি আপা, জান্নাত আপা, হকলেও কষ্ট কররা, লিজা, ইবা লাগাইয়া, পবনেও কষ্ট করে, গোলাপ খায়ও কষ্ট কররা। আমি মোটামুটি চেষ্টা করলাম কষ্ট করা। যাই হোক, আপনারা সবে মনোযোগ নাটক দেখলেও আমরা সার্থকতা। আমি কিছু কওয়ার লাগি আমরার শ্রদ্ধেয় বড় ভাই সাদ হোসেন লুলন ভাইরে কিছু কইমু। আপনারা ভালা থাকবা, বেশি বেশি করে সিলেটি নাটক দেখবা। আসসালামু আলাইকুম।
দর্শকর উদ্দেশ্যে কইরাম, আমরা সিলেটর আঞ্চলিক ভাষায় রচিত রঙ্গিলা বাইদানি নাটকটার আজকে মোহরত অনুষ্ঠান। আপনারা নাটকটা দেখবা। আজকে থেকে আমরা শুটিং শুরু হইব, একটানা 2 দিন অথবা 3 দিনও যাইতে পারে। নাটকটা দেখবা, দেখিয়া যদি আপনারার ভালা লাগে আপনারা কমেন্ট করিয়া জানাইবা, বাদ লাগলেও কমেন্ট করিয়া জানাইবা। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ। এখন আমরা শুনবো বক্তব্য আমরার জেড ইসলাম ওরফে মাথা কাটা দেওয়া।
আসসালামু আলাইকুম। আমরা নাটক
এই গেটআপের রহস্য কওয়া যাইতো না, দুঃখিত ভাই, ইন্টারফেয়ার করলাম। এই যে গেটআপটা, এটা রহস্য কওয়া যাইতো না, নাটক দেখতে পারবা।
টুইস্টটা একটু কই যে আমারে ও গেটআপ লওয়াইছইন আমরার ডিরেক্টর স্যারে, এটা যে কিলা লাগে আমারে, আমার লুকটা কিলা, তো ওটা আমরার প্রডিউসার সাহেবে দেখার লাগি আমারে ও লুক লওয়াইছইন। যাই হোক, জানি না কিলা লাগে, কিন্তু আপনারা কইবা। আমি প্রথমে ধন্যবাদ জানাই আমরার রঙ্গিলা সিলেটর কর্ণধার শাহাদত হোসেন লুলন ভাইরে, এবং কৃতজ্ঞতা জানাইলাম আমরা রঙ্গিলা টিমে যে আমরার সৌভাগ্য, আমরা এরকম একজন কর্ণধার পাইছি, একজন অভিভাবক পাইছি, আমরা সিলেট মিডিয়ার বটবৃক্ষ। আমি বিশেষ করি আমার কথা কইরাম, প্রত্যেকটা আর্টিস্টর তার মনের মাঝে একটা স্বপ্ন থাকে যে আমি বড় একটা কাম করতাম, আমি ও ক্যারেক্টারটা প্লে করতাম। তাই আমার মনে মনে যত স্বপ্ন আছে যে আমি ও ক্যারেক্টারগুলা প্লে করতাম, রঙ্গিলা সিলেটর মাধ্যমে, লুলন ভাইর মাধ্যমে আমি এই ক্যারেক্টারগুলা প্লে করতাম। তবে খালি ক্যারেক্টার যে প্লে করছি তা না, এই রঙ্গিলা সিলেট ইউটিউব চ্যানেলও রঙ্গিলা প্রাইভেট লিমিটেডও কাম করার সুবাদে আমি জেড ইসলামের সৌভাগ্য হয়েছে দেশের বাড়া গিয়া স্টেজ পারফর্ম করা, দেশ বিদেশের মানুষ আমারে চিনছে। আরও একটা খুশি খবর দিলাম, আমরা রঙ্গিলা এই টিমটা গিয়া খুব তাড়াতাড়ি আমরা দুই একজন আর্টিস্ট আমরা দেশের বাড়া যাইব পারফর্ম করার লাগি, আপনারা আমরা লাগি দোয়া করবা। আবারও আমরা পুরা টিম রঙ্গিলা পরিবার, আমরা অভিভাবক, আমরা লুলন ভাই গেছে, আমরা চিরকৃতজ্ঞ। আমরা সবসময় এই রঙ্গিলার ছায়ার তলে থাকতাম চাই, আমরা লুলন ভাইয়ের মায়ার মাঝে থাকতাম চাই, তাই আমরা বটবৃক্ষ। আর সিলেট আপনারা ইতিমধ্যে দেখছেন, আমরা এই রঙ্গিলা সিলেট পরিবারে অনেক বড় নাটক আমরা উপহার দিছি। আর এই যে রঙ্গিলা বাইদানী আমরা অভিভাবকর স্বপ্নের একটা নাটক, আমরা চেষ্টা করবো আমরা জায়গা থেকে যথেষ্ট এফোর্ট দেওয়ার। আপনারা আমরা লগে থাকবা, আমরা সিলেটি নাটকের লগে থাকবা। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন আমরা যে ইসলামে। আসলে সত্যি তাই, আমরা এলাকার এখন অভিভাবক হইয়া সত্যি আমরা আসলে কৃতজ্ঞ এবং আমরা সার্থক যে আমরা অন্তত ভাই আমরা সুযোগ দিলাম, বালা কিছু বানাইবার অনেক সুযোগ দিলাম, হয়তো বা আমরা কিছু বাধ্যবাধকতা বা আমরা কিছু কমতির কারণে হয়তো বা কোনো অংশ কম হলো। যাই হোক, আমরা চেষ্টা চালাই আমরা আপনারা আনন্দ দেওয়া। ওখান কইবা আমরা সিনিয়র শ্রদ্ধ বড় ভাই আফজাল হোসেন ভাই কিছু কইবা, কিলা লাগলো খাম্বা কইলাম।
সব দর্শকরে, বিশেষ করে সিলেটের নাটক যারা দেখেন তারা সবাই আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আমি ছোট একটা কথা কইমু যে আমি আজ 30-35 বছর থেকে লুলন ভাইয়ের সাথে আমার সম্পর্ক। তার প্রথম নাটকগুলো আমরা করছিলাম, আজ পর্যন্ত তার লগে আমি আছি। তো আমি একটা কথা সবসময় কই যে যা কিছু নতুন সব হইল লুলন ভাই। সিলেটের নতুন নতুন চমক দেখান একমাত্র তাই। এই যে আজকে নাটকটা আমরা শুরু করছি বা করতে যাইলাম, বিগ বাজেটের নাটক, তাই কোনো সময় টেকার চিন্তা করি না, আমার নাটক ভালো হইতো, সুন্দর হইতো, নাটকের মেসেজ থাকতো, মানুষের নাটক থেকে কিছু শিখতো। আজে বাজে নাম দিতাম না, আজে বাজে কাহিনীতে নাটক করতাম না, এবং অভিনয় যেন মান থাকে, যার কারণে আমরা এখানে দেখা যারা প্রত্যেকে খুব ভালো অভিনয় করছে, সারাদিন না খাইয়ে তারা কাজ করে, আমার খুব ভালো লাগে। আমি চেষ্টা করি তারা সময় দিতাম এবং আমি অনেক ভালো লাগে আমার রঙ্গিলা পরিবারও সবাই আমার খুব মায়া করে, এর লাগে আমি পরিবারের সাথে কাজ করি। এবং আপনারা রঙ্গিলার প্রত্যেকটা নাটক দেখবা, প্রতিটা নাটক আমরা চেষ্টা করি আপনারা ভালো ভালো নাটক দেওয়ার। আগামীতে আরও লুলনের ইচ্ছা হলো আগামী বছর আরও চমক লইয়া আইবা, আরও সুন্দর সুন্দর ভালো ভালো জিনিস দিবা আপনারা। আর এই যে রঙ্গিলা বাইদানি নাটকটা সবাই দেখবা। ধন্যবাদ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব সুন্দর হয়েছে। ওখানে আমরা সামনে কিছু কথা কইবা, আমরা ক্যামেরার পিছনে যে তখন রূপসজ্জা কারিগর যে খুব সুন্দর করে আমরা হাজার হাজার সময় করে সুমন রায় অল্প গুলজার আহমেদ ভাই।
হাততালি দোকা।
আমার কাছে খুবই ভালো লাগে, পরিবেশটা খুবই চমৎকার। আবার তো জানে পর মানে এত চমৎকার একটা নাটক করলাম, কেকটা কোন সময় কাটতাম। যাই হোক, খাইবো তো অবশ্যই, আমরা খাইতে খাইতে মরমু, খাইতে খাইতে পারছি। আর বিষয়টা হচ্ছে কি, এরকম চমৎকার চমৎকার গল্প আসলে রঙ্গিলা সিলেটও আপনারা দেখতে পারবা যদি আপনারা রঙ্গিলা সিলেটের লগে থাকেন। যারা এখনো রঙ্গিলা সিলেটের মানে সাবস্ক্রাইব করছেন না, তারা কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা। কিন্তু ভালো ভালো নাটক যদি সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব যদি করে না রাখেন, ভালো ভালো নাটক তো এইটুকু হেরে দিই, মানে কত ভাই এলে জিজ্ঞাসা ভাই নয়া কিছু নাই, এটা একটা কমন একটা ডায়লগ হয়ে গেছে। আপনি হয়তো 5 বছর আগে নাটক দেখছেন, নাটক খাইতে জিজ্ঞাসা বলে ভাই নয়া কিছু নাই, এটা না করে আমরা এই নাটকটা অবশ্যই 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 আপনারা দেখবা। বিগ বাজেটের একটা নাটক খুবই চমৎকার এবং মানে সবার অভিনয়, আমি রিহার্সাল দেখছি, এই নাটকটা কিন্তু রিহার্সাল হয়েছে, আর আজকে শুটিং আমরা করবো আর কি। মোটামুটি সবার অভিনয় দেখলে বুঝতে পারবা যে আসলে প্রোডাকশনটা কিভাবে কি অন্য। তো যাই হোক, আমি কথা বাড়াইতাম না, অনেকেই আছে আমরা এই জায়গায় মাততাম হইব, খাইতাম হইব। তো সবাই ভালো থাকবা, আমরা লাগি দোয়া করবা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমরা কথা হইবা আমরা রঙ্গিলা সিলেটের প্রাণ আফা নায়িকা সুন্দরী চুমকি বানু।
আসসালামু আলাইকুম।
আমরা সংক্ষেপে সবই আলোচনা করবো, বড় তো আলোচনা বলেছি।
সবাইরে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমরা রঙিলা সিলেটের কর্ণধার আমরা সাদত হোসেন অনুর ভাই। আমি সবাইরে একযুগ পিছনে নিমুগি। আমরা আগে যারা ক্যাসেট নাটকে এখানে জড়িত আসলাম, সবাই কিন্তু নাটকের আগের দিন অথবা নাটকের দিন সকালে কিন্তু মহরত করিয়া তারপরে কাজ করতাম। এই মানে ফিলিংসটা আজকে আমার একটু ডিফারেন্ট লাগে, কেননা এলাম কাজ করছি কেন সুমনদাও আছেন, সুমনদার লাগে অনেকগুলো কাজের মহরত করা হয়েছে আমার। তো বিগ বাজেটের যে কাজগুলো হইব ইনশাল্লাহ আমরা ট্রাই করবো যে এরকম মহরত করি আপনারা লাগে মানে সারপ্রাইজ কিছু লইয়া এরকম আপনারা জাগান দিবার লাগে। আর অবশ্যই আমরা রঙ্গিলা সিলেট চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা, নতুন নতুন ধামাকা পাইবা। আর সবসময় আমরা লাগে দোয়া করবা যাতে আমরা সুস্থ থাকি, আপনারা সুন্দর সুন্দর বিনোদন উপহার দিতাম পারি। আর আমরা পুরো রঙ্গিলা পরিবারের লাগে দোয়া করবা যাতে আমরা সবাই সুস্থ থাকি, আপনারা সুস্থ কিছু দিতাম পারি। ধন্যবাদ।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ। আসলেও সত্যি তাই, সুস্থ থাকলেও সুস্থ জিনিস দেওয়া যায়। ওখানে আমরা সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবা আমরা টিমের আরেকজন পরিচালক এবং মাঝে মাঝে তাকে আমরা স্ক্রিপ্টও দিলাম, মিম সাব্বির ওরফে গুলাব খা।
ধন্যবাদ। আমরা রঙ্গিলা সিলেটের পরিচালক আমরা ইলিয়াস আলী সাইমন ভাই, আমি আসলে ধন্যবাদ দিয়া ছোট করতাম চাইলাম না যে আমি এত নগণ্য মানুষের হইয়া যে আমি স্ক্রিপ্ট দিই। যাই হোক, এটা টুকটাক একটু একটু হেল্প করি, সহযোগিতা করি। কৃতজ্ঞতা জানাইলাম আমরা পরিবারের অভিভাবক, আমরা বড় ভাই জনাব সাদাত হোসেন লুলন ভাইয়ের প্রতি যে আমরা এত সুন্দর একটা পরিবেশ করিয়া দিছেন। আর বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাইয়ার কারণ হয়েছে গিয়ে যে সকালকুর ফুটা ফুল বিকালকে জড়িয়া পড়ি যায়, পরে পরের দিন আবার দেখা যায় যে নতুন করিয়া ফুল গজায়। বাট আমি একটা জোড়া ফুলের মতন আসলাম, যদিও নেক্সট টাইম পরের দিন সকালে পুরাতন ফুল না হয়, নতুন ফুল না ফুটিয়া পুরাতন ফুলটারে পানি দিয়া দিয়া বাইয়ে তাজা করিয়া আজকে।
এবং খুব সুন্দর কথা হয়েছে,
রঙ্গিলা মোহরত করে আইছি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আসলে যারা ফুলরে লইয়া তাজা করার কাম হইলে আমার রুলন ভাই কারিগরের লই খুব সুন্দর কথা সাব্বির। আসলে তাই আমরা নিজেও সাক্ষী, সাব্বির না আমরা অনেকেই আসলে মূলত ড্রপ আউট ভাই আমরা তুলে দিলাম, আমরা কাজ করলাম না, সুযোগ পাইছি আমরা নিজেরও চেষ্টা করলাম মতো করে। ওখানে আমরা সামনে কথা কইবা, সংক্ষিপ্ত বক্তব্য দিবা আমরা ইমন আলী ওরফে পবন মুন্সি।
আসলে রঙ্গিলা সিলেটের ইলাখান কাজ নতুন নাই, শুরু লগ্ন থেকে জন্মলগ্ন থেকে রঙ্গিলা সিলেটের জুড়ে অনেক বড় বড় সফল সিলেট নাটক আছে যেগুলো আপনারা দেখতে পারছেন। সিলেটের সব সেলিব্রিটির মধ্যে কাজ করতেন এবং সিলেটি নাটকের ইতিহাসের সব থেকে পুরাতন এবং সফল এই রঙ্গিলা সিলেট এই নাটক নির্মাণ প্রতিষ্ঠানটা। আমরা সাদাত হোসেন দুলন মার আতো তৈরি আমরা নতুন নতুন যে বড় নাটকের মধ্যে মিরাও মার স্বপ্নের কয়টা প্রজেক্ট আছে, এটা আমরা নতুনদের লাগে অনুপ্রেরণা, যার লাগে ধন্যবাদ জানাইলাম, বিশেষ কৃতজ্ঞতা জানাইলাম সাদাত হোসেন দুলন রঙ্গিলা দুলাভাই তো আমার নাই, আমার বাপের রঙ্গিলা দুলাভাই।
গুড।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন আমরা সামনে বক্তব্য নিয়ে এবার আমরা মাসুম আহমেদ ওরফে গোদা।
গেদা ভাই, গেদা ভাই,
আমি খুশিতে আত্মহারা। আমাদের নাটক দেখবা, রঙ্গিলা সিলেট চ্যানেল সাবস্ক্রাইব করবা সবাই। আমরা আজকের নাটকের নাম হচ্ছে রঙ্গিলা বাইদানী, আর কেক খাইলি না।
অসংখ্য ধন্যবাদ। আরো বাকি আছে আপনার, এখন স্পেশাল স্পেশাল মানুষ হয়ে গেছে। ওখানে আপনার সামনে বক্তব্য নিয়ে এবার আমরা রঙ্গিলা সিলেটের সবচেয়ে সুন্দর ডান্স নাচনেওয়ালি লিজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা খবর, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি কিছু কইতাম চাইলাম না, আমি জাস্ট দুই তিনটা কথা কইমু। আমি যেদিন রঙ্গিলা সিলেট ইউটিউব চ্যানেল কাজ পাই, আমার সিনিয়র আমরা ইলিয়াস আলী সাইকন ভাই, তাইনের মাধ্যমে আমি এখানে আইছি। তো এখানে হওয়ার পরে আমি খুব একটা ভালো কাজ করার সুযোগ পাইছি। বিশেষ করে আমরা শাহাদাত হোসেন দুলন ভাইয়ের যে আমারে যে মানে একটা সুযোগ দিছেন সাইকন ভাইয়ের মাধ্যমে, আমি এর আগে কোনো সময় এলা কাজ করছি না। তা আমি একটাও কইমু যে রঙ্গিলা সিলেট ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করিয়া লগে থাকবা, আমরা উৎসাহ জাগাইবা, আমরা আরো ভালো ভালো কাজ উপহার দিতাম।
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আসলে বর্তমান জামানায় কৃতজ্ঞ সংখ্যা মানে কৃতজ্ঞ মানুষ পাওয়া যায় না, এটা বেশি কৃতজ্ঞ থেকে আমার কথা কইছে, আসলে তাই তাই যোগ্যতার কাজ পাইছি। যাও, ওখন আমরা সামনে এই মুহূর্তে কথা কইবে আমরা রঙ্গিলা সিলেটের মিষ্টি মেয়ে জান্নাত জান্নাত জান্নাত।
আমি মিষ্টি উষ্টি না, আমি নিমের ছেলে। যাই হোক, আমি কিছু কইতাম চাইলাম না, জাস্ট আপনারা কাছে রিকোয়েস্ট করবো, আমরা আজকে আমরা নাটকের কাজ করবো, আপনারা দোয়া করবা। আশা করি আপনাদের কাছে নাটকটা খুব বেশি ভালো লাগবো, যেহেতু আমার কাছে ভালো লাগছে গল্পটা, আপনার কাছেও ভালো লাগবো। আপনারা রঙ্গিলা সিলেট সাবস্ক্রাইব করে রাখি আমরা পাশে থাকবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সংক্ষেপে শেষ করছেন। ওখানে আমরা সংক্ষেপে আমরা মামা সাদ্দাম, তারপর আমরা শুভরাজ আলী এবং আমরা লিটন মামু রয়েছি সংক্ষেপে। যাও, ওখানে লিটন মামু দেবো। আমার সব পাইছো।
আমরা জগাই, জগাই।
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম সবাইকে জানাই আমাদের রঙ্গিলা পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আমার পক্ষ থেকে। আমার একটা অনুরোধ, আপনারা সবাই দোয়া করবা আমাদের অভিভাবক নুরুল মামার জন্য, আমাদের ডিরেক্টর সাহেবের জন্য, ইলিয়াস আলী সাহেব মামার জন্য, আমরা সবাই জন্য দোয়া করবা। আর রঙ্গিলা সিলেট ইউটিউব চ্যানেলের লগে সবসময় থাকবা, এতে আমরা খুশি থাকবো সবাই।
হ্যাঁ, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবা।
গাড়ি সবর আমরা জানমাল জানা
অসংখ্য ধন্যবাদ। এখন আমরা সাদ্দাম, সাদ্দাম, খুবই কষ্ট করে সাদ্দাম।
ট্রান্সপোর্ট।
ট্রান্সপোর্ট।
আমরা জানমাল জানা।
সবাই আমার লগে থাকবা, রঙ্গিলা সিলেটের লগে থাকবা, আশা করি রঙ্গিলা সিলেটের লগে থাকবা।
ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
আমি একটা ভালাই গেছিলাম, ভালাই সপ্তাহ বাদে এই সবে তো সবর বক্তব্য সবে দিলাইছি। সবর পক্ষ থেকে আমার সর্বশেষ পাওয়া হইল গিয়া, আমার শ্রদ্ধেয় মামার দীর্ঘ আয়ু কামনা করি, যাতে তাইন বাঁচিয়া থাকলে সিলেটের আঞ্চলিক ভাষায় বড় বড় বাজেটের নাটক বাঁচিয়া থাকবে।
অসংখ্য ধন্যবাদ। আমরাও আশা করলাম বাইরে যে স্বপ্ন, যে উদ্যোগ নিয়ে কাজ শুরু করেন, আমরা যাতে সফলভাবে এগুলো মানে সমাধান করতে পারি বা করতে পারি। যাই হোক, আপনারা ভালো থাকবা, বিশেষ করে সিলেটি নাটক দেখুকা, আমরা লাগি দোয়া করবা, আমরা খান্দা থাকুকা, সাবস্ক্রাইব করবা ডেফিনেটলি, যেটা আমরা সুমন ভাই এখন চা বিস্কুট মানে কি মানে দোকানে থেকে চা বিস্কুট খাইবা আর ক্লিক মারিয়া সাবস্ক্রাইব করবা। ঠিক আছে, ভালো থাকবা বেশি।
আর আপনারা লাগিও আমরা বিশেষ করি আমরা রঙ্গিলা পরিবার, আমরা যারা দর্শক আছেন, আপনারা না থাকলে কিন্তু আমরা কোনটা না।
হ্যাঁ।
আপনারার কারণেই রঙ্গিলা ঠিকই আছে, আপনারার কারণেই আমরা শিল্পীরা বাঁচিয়ে আছি। আপনারা যতদিন আমরারে বাঁচাইয়া রাখবা, আশা করি আমরা অতদিন আপনারারে সুস্থ বিনোদন দিব। আমরা রঙ্গিলা পরিবারের পক্ষ থেকে আমরা যেবা যারা দর্শক আছেন, আপনারা সকলরে কৃতজ্ঞতা জানাইলাম, শুভেচ্ছা জানাইলাম। আপনারা যে যেখানে আছেন দেশ এবং দেশের বাড়া, আমরা সিলেটি নাটকের দর্শক, আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আপনারা দেখবা না, দিন চলে যাবে।
এটা আমরা।